হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। The kitchen nurse পেজের ইউনিক রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। চলুন তাহলে দেরি না করে কি এই ইউনিক রেসিপি সেটা নিয়ে কথা বলি। আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় পাঁচশো গ্রামের মতো চিংড়ি। আমি এখানে সবগুলো চিংড়ি দিব না, এখান থেকে প্রায় পাঁচ ছটা চিংড়ি নিয়ে নেব। আর এর জন্য আমি চিংড়িটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর চিংড়িটাকে আমি কিভাবে পরিষ্কার করছি সেটা অবশ্যই দেখে নেবেন। আমি প্রথমে মাথার দিকের খোলসটাকে ছাড়িয়ে নিচ্ছি এবং মাথার দিকে যে ময়লাটা থাকে এটা আলতো হাতে আমি পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পারছেন। আর এইটা এখন যদি ট্যাপের পানির সামনে ধরেন তাহলে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আমি যেহেতু ট্যাপের সামনে ছিলাম না তাই আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর উপরে যে রগটা ছিল এটা আলতোভাবে টান দিলে পরিষ্কার হয়ে যাবে। সো দেখতেই পারছেন এভাবেই কিন্তু আমি সবগুলো চিংড়ি পরিষ্কার করে নিয়েছি। এই এই রগটা কিন্তু কোনোভাবেই চিংড়িতে খাওয়া যাবে না, তাই আমরা ওইটা অবশ্যই ফেলে দেব আর এভাবে পরিষ্কার করে নেব। আমার কিন্তু চিংড়ি পরিষ্কার প্রায় শেষের দিকে। এখন আমি উপরের খোলসটাকে আরও একটু ছাড়িয়ে নিচ্ছি, শুধু মাংসটাকে বের করে নেব। আমার কিন্তু চিংড়ি একটা পরিষ্কার করা শেষ। এভাবেই আমি সবগুলো চিংড়ি পরিষ্কার করে নেব। পরিষ্কার নেওয়ার পর পরিষ্কার করে নেওয়ার পরে আমি চিংড়িটা ক্লিপ নিতে ভুলে গেছি, তাই এখন আমি মশলাটাকে নিয়ে রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দুটা পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি চার পাঁচটা মরিচ বা কাঁচা মরিচ বাটা, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট আর ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, মরিচ আর হলে জিরার গুঁড়া। আর দিয়ে দিব এখন দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এই তেলটা দিয়ে আমি ভালোভাবে মশলাটাকে মেখে নেব, মিক্সড করে নেব। আমার কিন্তু মশলা মিক্সড করে রেখা নেওয়া শেষ। এখানে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চিংড়িটাকে। এখানে চার পাঁচটা চিংড়ি আমি দিয়ে এটাকে আমি ভালোভাবে মেরিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেব। দেখতেই পারছেন আমি কিভাবে চিংড়িটাকে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি। এভাবে মিক্সড করে নেবেন এবং দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আসেন মূল ধাপে। এখন আমি একটা নারকেল নিচ্ছি, পাকা একটা নারকেল নিয়েছি এবং ফাটিয়ে মুখের সামনে একটু বড় করে মুখ করে নিয়েছি আর পানিটাকে বের করে নিচ্ছি। এখন এই আগে থেকে মশলা দিয়ে রাখা চিংড়িগুলো আমি নারকেলের ভিতরে একে একে বসিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমি কিভাবে নারকেলের ভিতরে চিংড়িগুলো বসিয়ে দিচ্ছি। আর যদি আপনারা হাত দিয়ে না দিতে চান তাহলে চামচ দিয়ে আস্তে আস্তে এটাকে ভিতরে বসিয়ে দিতে পারেন। এখন আমি মশলাগুলো চিংড়িগুলো ভিতরে দেওয়া শেষ। এখন অবশিষ্ট মশলাগুলো আমি চামচ দিয়ে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আর নারকেল থেকে যে পানি বের হয়েছে সেখান থেকে প্রায় দেড়শো কি দুশো গ্রামের মতো পানি এখানে দিয়ে দিচ্ছি।
আর দিয়ে নারকেলটা একটু ঝাঁকিয়ে নেব। দেখতেই পারছেন কতটা লোভনীয় দেখতে লাগছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে এবং ধুয়ে রাখা ধনিয়া পাতা কুচি, দিয়ে চামচ দিয়ে একটু ভিতরে ঢুকিয়ে দেব। এটা এই পর্ব শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি ঢাকনাটা। ঢাকনাটা দিয়ে এখানে আমি দিয়ে দিব ময়দার মিশ্রণটা। এই ময়দাটা খামি করা আছে, এটা এখন মুখের ওপর সুন্দরভাবে বসিয়ে দেব যেন এইটা থেকে কোনো ধরনের ভাপ বের না হয় বা পানি বের হইতে না পারে। আমার কিন্তু মুখে ময়দাটা বসানো শেষ। এখন আমি চুলায় চলে যাচ্ছি। আর চুলাটা অন করে দিয়ে আমি এই নারকেলটাকে এখানে বসিয়ে দিচ্ছি। খুবই লো ফ্লেমে এটাকে রান্না করতে হবে বিশ পঁচিশ মিনিট। আমি কিন্তু বিশ পঁচিশ মিনিট পরে আমি এটাকে চেক করে নিচ্ছি, এখনও কিন্তু পারফেক্টভাবে হয়নি। তাই আমি আবারও ঢাকনা দিয়ে এটাকে চুলায় বসিয়ে দেব দশ পনেরো মিনিটের জন্য, একটু নেড়ে দেব। দিয়ে আবার ঢাকনা দিয়ে আমি দশ পনেরো মিনিটের জন্য চুলায় বসিয়ে দেব। আর এটাকে লো ফ্লেমে রান্না করতে হবে, তা না হলে নিচে থেকে ফেটে যাবে। আমার কিন্তু অলমোস্ট রান্না শেষ, দেখতেই পারছেন তেলটা কিন্তু উপরে চলে আসছে আর এখান থেকে কিন্তু এখনো বলক উঠতেছে। দেখতেই পারছেন আমি চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। এখন আমার রান্নাটা শেষ। এখন আমি কিন্তু এটাকে বাটিতে ঢেলে নেব। দেখতে পারছেন আমি এটাকে একটু আবারও নেড়ে নিচ্ছি, নেড়ে এটাকে বাটিতে ঢালার চেষ্টা করব। যে এখন আমি উপর করে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু খুবই সতর্কতার সাথে করতে হবে, যেহেতু এখানে ঝোলটা পড়ছে, চিংড়িটা বের হচ্ছে না, তাই আমি এটাকে চামচ দিয়ে বের করে নেব। আর দেখতেই পারছেন এটা থেকে যে ফ্লেভারটা আসতেছে, এটা কি বলবো, অমায়িক একটা জোস, এইটাতে পেটটা ভরে যাবে। দেখতেই পারছেন the kitchen নার্সের ইউনিক রেসিপি। আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি যে ইউনিক রেসিপি বলছি সেটা অবশ্যই প্রমাণ করতে হবে যে ইউনিক। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কতটা ইউনিক একটা রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করেছে the kitchen nurse. Thank you সবাইকে।